নমস্কার। উনিশশো একাত্তরের যুদ্ধ, এই যুদ্ধের ইতিহাসে এমন অনেক বীরের গল্প আছে যা সোনার অক্ষরে লেখা। আজ আমরা ঠিক তেমনই এক অসামান্য যোদ্ধার কথা বলব, ফ্লাইট লেফটেন্যান্ট নীরজ কুমার শ্রীবাস্তব। এক এমন নাম যার অবিশ্বাস্য সাহস যুদ্ধের মোড়টাই ঘুরিয়ে দিয়েছিল। চলুন তাহলে শুরু করা যাক তার সেই অসাধারণ কাহিনী।
দেখুন, ইতিহাসের পাতায় তো কত নায়কের কথাই লেখা থাকে, তাই না? কিন্তু কিছু যোদ্ধা যেন পর্দার আড়ালেই থেকে যান। আজ আমরা ঠিক তেমনই একজন আকাশ যোদ্ধার গল্প শুনব, যিনি নিজের জীবন বাজি রেখে একটা যুদ্ধের গতিপথই বদলে দিয়েছিলেন। অথচ কি আশ্চর্য, হয়তো এই নামটা এর আগে শোনাই হয়নি। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক কে ছিলেন এই ফ্লাইট লেফটেন্যান্ট নীরজ কুমার শ্রীবাস্তব। আসলে উনি শুধু একজন সাধারণ পাইলট ছিলেন না, উনি ছিলেন ভারতীয় বায়ুসেনার এক উজ্জ্বল নক্ষত্র।
শুধু হান্টার বা সুখোইয়ের মতো দুর্ধর্ষ যুদ্ধবিমানের পাইলট তা কিন্তু নন, উনি ছিলেন সেরাদের সেরা। ভাবুন তো একবার, ওনার দক্ষতা কোন পর্যায়ে ছিল যে উনিশশো একাত্তরের যুদ্ধের সবচেয়ে খতরনাক, মানে হাই রিস্ক বম্বিং মিশনগুলোর জন্য তাকেই বেছে নেওয়া হয়েছিল। এটা থেকেই বোঝা যায় যে বায়ুসেনা তার ওপর ঠিক কতটা ভরসা করত।
চলুন এবার সেই মিশনের গভীরে যাওয়া যাক, যে মিশনটা ছিল আক্ষরিক অর্থেই আগুনের সাথে খেলা। যেরকম একটা পরিস্থিতিতে ওকে পাঠানো হয়েছিল, সেটা যে কোনো পাইলটের জন্য একটা দুঃস্বপ্নের চেয়ে কম কিছু ছিল না। শুধু একবার কল্পনা করার চেষ্টা করুন, পাকিস্তানি সামরিক ঘাঁটিগুলোর উপর দিয়ে উড়ে যাচ্ছেন, আর চারদিক থেকে বৃষ্টির মতো হাজার হাজার গুলি আর শেল ছুটে আসছে। আকাশটা তখন যেন একটা চলন্ত মৃত্যু ফাঁদ, আর ঠিক সেই ফাঁদের ভেতরেই ওকে ঢুকে পড়তে হয়েছিল নিজের মিশনটা কমপ্লিট করার জন্য। এরকম একটা পরিস্থিতিতে, মানে যেখানে নিশ্চিত মৃত্যু, সেখানে যে কোনো সাধারণ পাইলট হয়তো পিছু হটে যেতেন। কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট শ্রীবাস্তব যা করলেন তা ছিল একেবারে কল্পনার বাইরে। তিনি ভয়কে জয় করে এমন এক দুঃসাহসিক সিদ্ধান্ত নিলেন যা সবাইকে চমকে দিয়েছিল। সাধারণত পাইলটরা নিজেদের বাঁচাতে কি করেন? বিমানের উচ্চতা বাড়িয়ে দেন, তাই তো? কিন্তু উনি করলেন ঠিক তার উল্টোটা। টার্গেটে নিখুঁতভাবে আঘাত হানার জন্যে তিনি নিজের বিমানকে সোজা নামিয়ে আনলেন শত্রুর গুলির রেঞ্জের ভেতরে। ভাবা যায়? এটা ছিল এক অবিশ্বাস্য কৌশলগত সিদ্ধান্ত, যেখানে ঝুঁকি আর সাহস যেন মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল।
মাটির এতটা কাছ দিয়ে উড়ে যাওয়া মানে এটা ছিল শত্রুকে একেবারে চোখে চোখ রেখে চ্যালেঞ্জ করা। এটা শুধু একটা ট্যাকটিক্স ছিল না, এটা ছিল অদম্য সাহসের একটা চূড়ান্ত নিদর্শন। আর এই সাহস দেখে শত্রুপক্ষও কিন্তু মানসিকভাবে একেবারে হতভম্ব হয়ে গিয়েছিল।
আর এই অবিশ্বাস্য সাহসের ফল, সেটাও মিলল একেবারে হাতে নাতে। চারদিক থেকে এত আক্রমণের মুখেও ওর হাত কিন্তু এক মুহূর্তের জন্য কাঁপেনি। আর ওই যে এত নিচু দিয়ে উড়ে যাচ্ছিলেন, ঠিক সেই কারণেই একেবারে পিন পয়েন্ট অ্যাকিউরেসিতে একের পর এক বোমা ফেলে শত্রুর সব গুরুত্বপূর্ণ ঘাঁটি ধ্বংস করে দিয়ে উনি নিরাপদে ফিরে এসেছিলেন।
আসলে ওর এই আক্রমণটা শুধু একটা সফল মিশন ছিল না, না, এটা ছিল যুদ্ধের একটা টার্নিং পয়েন্ট, এমন একটা মুহূর্ত যা পুরো লড়াইয়ের মোড়টাই ভারতের দিকে ঘুরিয়ে দিয়েছিল। এই মিশনের ফলাফলটা ছিল বিরাট, অনেক সুদূরপ্রসারী। উনি তো শুধু বোমা ফেলেননি, উনি আসলে শত্রুপক্ষের পুরো অপারেশনাল সিস্টেমটাকে প্রায় পঙ্গু করে দিয়েছিলেন। ওদের কমিউনিকেশন সিস্টেম, বিপুল পরিমাণে মিলিটারি সরঞ্জাম আর সবচেয়ে বড় কথা, বিমান ওড়ার রানওয়েগুলো পর্যন্ত ধ্বংস করে দিয়েছিলেন। এর ফলে কি হল? পাকিস্তানি বাহিনীর কোমরটাই যেন ভেঙে গেল, ওরা একেবারে দিশিহারা হয়ে পড়ল। তো এত বড় একটা বীরত্বের কাহিনী, এটা কি কখনো অলক্ষ্যে থাকতে পারে? একদমই না। দেশ ওর এই অসামান্য অবদানকে, এই আত্মত্যাগকে যথাযথ সম্মান জানিয়েছিল। বীরচক্র, এটা হলো যুদ্ধের সময় শত্রুর সামনে দাঁড়িয়ে দেখানোর সাহসিকতার জন্য ভারতের তৃতীয় সর্বোচ্চ সামরিক সম্মান। আর ফ্লাইট লেফটেন্যান্ট নীরজ কুমার শ্রীবাস্তবকে ঠিক এই বিরল সম্মান দিয়েই সম্মানিত করা হয়েছিল। এটা ছিল ওনার সেই অতুলনীয় সাহস আর দেশের প্রতি কর্তব্যের এক যোগ্য স্বীকৃতি। এই কথাটা, এটাই বোধহয় ওনার অবদানের সেরা সারসংক্ষেপ। এক যোদ্ধা যিনি আকাশকে ঢাল বানিয়ে দেশের বিজয় নিশ্চিত করেছিলেন। উনি সত্যিই তো তাই ছিলেন, এমন একজন উইন যিনি আকাশকেই নিজের ঢাল বানিয়েছিলেন আর নিজের জীবন বাজি রেখে দেশের জয় নিশ্চিত করেছিলেন। ফ্লাইট লেফটেন্যান্ট শ্রীবাস্তবের এই গল্পটা আমাদের একটা কথা মনে করিয়ে দেয় যে পর্দার আড়ালে এমন আরও কত নায়ক আছেন যাদের কথা হয়তো আমরা জানিই না। আর তাই প্রশ্নটা কিন্তু থেকেই যায়, ইতিহাসের পাতায় এমন আরও কতজন নায়ক লুকিয়ে আছেন যাদের গল্প এখনও আমাদের কাছে পৌঁছয়নি?